Love you Tumpa. টুম্পাটা কে ভাই? বাবা, দুজনের ছবি নাকি?
Yes.
Oh my darling, love my darling, মন চাই রে হাই হাই হাই।
আসো রাজ, কলে আসো।
আবারও তো স্প্যাক ছাড়ছে গো, যেতে হইবো।
কি করছো বলো দিলসে, এত হাসি কি ব্যাপার? মাঝে দুদিন লাইভ অন করলাম, তোমাকে দেখতে পেলাম না, কি ব্যাপার? ভালো আজ একটু আসি, ভাল লাগছিল না, ঘুমও আসছিল না। তুমি যখন লাইভ অন করো তখন আমি ছিলাম না, মেয়ের নাচের স্কুলে ছিলাম। এমনি ঘুম আসছিল না অ্যাকচুয়ালি, ওর জন্য, অন্য কোনো কারণ নয়। মাঝে দুদিন লাইভ অন করলাম, আসলে না, কি ব্যাপার তাই বললাম। হুম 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 হুম। ও আচ্ছা, এখন ঠিক আছে। আসো ডাক্তার।
পরেরটা আর পাইলাম না গো।
আর প্রথম বিজনেস ব্যাগটা পেয়েছিলে?
প্রথমটা পাইছিলাম আঠারোশো।
হুম।
হুম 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 তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে।
অনুষ্কা কি করে ডাক্তার?
অনুষ্কাকে আজকে বিড়ালে হ্যাঁচড় দিছে গো, ওই ইঞ্জেকশন দিয়ে নিয়ে হয়েছে।
হুম। Okay, good night.
বিড়ালে হ্যাঁচড় দিছে গো। তো বলি যে বিড়ালটার বেশি করবে না, করবে না।
তাও শোনে না বলো।
না।
হুম। যে যেটাকে ভালোবাসে আর কি।
মানে যাবে কালকে দিদি বাড়ি, দিদি বাড়ি যাবে।
আ হুম।
না, আজকে দিদি বাড়ি যাবে সকালবেলা। বললো যে বাড়ি দিদি বাড়ি যাবো একটু পরে, ভালো কথা। কথা বলে গেটের ধারে যাচ্ছে, আবার বিড়ালটা বারে বারে নামতে যাচ্ছে খাটের থেকে, ও নামতে দেবে না।
হুম।
ঠিক আছে, শালা, এবার যাই ইঞ্জেকশন, তিনখানা ইঞ্জেকশন নিয়েছে।
ও। Welcome.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, তুমি যে আমার প্রভু ভোলা না।
ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? গানটা খুব ভালো লাগলো, তাই একটি ধাঁধা। কিসের ধাঁধা? গানটা তো আমি করিনি। আমি তোমায় খুব ভালোবাসি। আচ্ছা, আমি তো ভালোবাসি না, বন্ধু হিসেবে ভালোবাসি। তুমি কি হিসেবে ভালোবাসো? হুম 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 হুম। আচ্ছা।
হ্যালো। হুম হুম। আচ্ছা, যারা যারা নতুন লাইভ জয়েন করেছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দাও প্লিজ, রিকোয়েস্ট করছি সবাইকে একটু লাইক করে দাও। हिंदी में मत लिखो, हिंदी नहीं पढ़ना आती मुझे। जो लिखना है बंगाली और इंग्लिश में लिखो। হুম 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 হুম। এই জীবন তোমাকে দিলাম, তুমি যে আমার প্রিয়, থেকে তুমি বেশি। Thank you.
হুম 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 হুম। এই সুশান্ত, welcome.
বলো।
বলো কি খবর, টার্গেট হয়ে গেল?
না না, বাকি আছে, শুয়ে আছি। তুমি কি করো?
ও, কতটা? এই তো আমিও চুপচাপ শুয়ে আছি, কি করবো আর।
টাইমিংটা হয়ে গেছে?
না গো, আমার টার্গেট ফার্গেট কি হবে বুঝতে পারছি না।
কত, পাঁচ লাখ?
আর কত?
আর তো নব্বই হাজার হয়ে যাবে।
এমনি যাদের কাছে পাবো তারা মারলে এমনি আরামসে হয়ে যাবে, বুঝেছো? এ ডাক্তার আসো, কারেন্ট চলে গেল আর অফ হয়ে গেল।
সে তো।
বাস কেটে ছাড়ো, আসে আমার ঘরে। সুন্দর গেমটা খেলছিলাম, আর এমন টাইমে।